বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বাবা, আমি আপনি মনে করতেছি হায়াতের জিন্দেগিটা অনেক লম্বা। না না, আমার আপনার হায়াতের জিন্দেগিটা কত ছোট, কত ছোট। মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, আজানের পর যখন একামত হয়, একামতের পরে নামাজের জন্য যে ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলে, মুয়াজ্জিনের একামত আর তাকবীরে তাহরিমার মাঝখানের যে সময়টা আছে, ওই সময়টা যেমন অল্প সময়, আমার আপনার হায়াতের জিন্দেগিটাও তেমন অল্প সময়। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার জন্মের সময় ডান কানে আজান হইছে, বাম কানে একামত হইছে। আজান আর একামতের পরে শুধু সলাতুল জানাজার জন্য আমার আপনার অপেক্ষা। কথা বলেন ঠিক কিনা? সলাতুল জানাজা হয়ে গেলে আমার কি ইচ্ছা শেষ, হায়াতের জিন্দেগি ফুরিয়ে গেলে বাবা আমাকে যে ঘরে রাখা হবে সেই ঘরটার নাম হইল কবর। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিম মিনান নার। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই কবরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমার আপনার হায়াতের জিন্দেগি যদি দামি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের মধ্যে জান্নাতের ঘর বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার আপনার আমলের জিন্দেগি যদি ভালো না হয় বাবা, আও হুফরাতুম মিন হুফারিম মিনান নার, ওই ঘরটা জাহান্নামের গর্তের মধ্যে হইতে একটা গর্ত হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতাউন ফিদ দুনিয়া কালিল, দুনিয়ার হায়াতের জিন্দেগির যে সময়টা আছে এই সময়টা একেবারে কম। কথা বলেন ঠিক কিনা? যে মাটি আমাকে আপনাকে ডাকতেছে সেই মাটির নাম হইল কবর। ওই কবরে আমি আপনি তো অবশ্যই যাব। ওই কবরে যাওয়ার পূর্বে কিছু নিয়ে যাওয়ার দরকার আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় ওই সমস্ত বান্দারা যারা ঈমান আনবে, ঈমানের পাশাপাশি আমলে সালেহ করবে, আমলে সালেহ করলে তাদের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কবরটা তাদের জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যু তো বেশি দেরি নয় বাবা, কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে বসে আছি, কেউ তো গ্যারান্টি দিতে পারবো না যে আমি আপনি এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কি পারবো না। কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক ভাই মনে করে মাত্র তো জীবন, এখনো লম্বা সময় আছে। ও বাবা যুবক, কত যুবক মানুষ হুন্ডা চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরে কি মরে না, কথা বলেন। এখনকার যুবক তো মোটর সাইকেল চালায় না, মনে হয় তারা হেলিকপ্টার চালায়, কথা বলেন ঠিক কিনা। মোটর সাইকেল স্টার্ট দেওয়ার পরে স্টার্টটা থামাই দিয়া কানে একটা হেডফোন লাগাই, গানটা স্টার্ট না করলে মনে হয় হুন্ডার স্পিডে ওঠে না, কথা বলেন ঠিক কিনা। ওই যে গানটা বাজাইতে বাজাইতে কত বাজান রাস্তায় দুর্ঘটনা হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়ে মরা ভালো, কিন্তু ওই যে কানে হেডফোন বাজতেছে, গান বাজতেছে, আমার হায়াতটা যেই সময় বের হয়ে গেল সেই সময়টা আজরাইল এসে দেখলো যে আমার কানে গান বাজতেছে, তাহলে ওই আজরাইল মালিকের কাছে কি জবাব দিবে, কথা বলেন ঠিক কিনা। এই জন্যে বাবা এলাকার মা বোনদেরকে বলি, মা গো, ও বোন, আমার আপনার হায়াতের জিন্দেগি খুবই কম। রং তামাশার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইনি, অল্প কিছু সময় দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। এ হায়াতের জিন্দেগিতে যদি আমি আপনার আমল করে না যাই, কাল হাসরের ময়দানে শুধু আফসোস করতে হবে, কথা বলেন ঠিক কিনা। হাদিস শরীফের মধ্যে আসছে, হাসরের ময়দানে মানুষ সবচেয়ে বেশি ওই সময়ের জন্য আফসোস করবে। দুনিয়াতে আমরা যারা বেশ গাফেল হয়ে সময়টা কাটাইছি, আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল ছিলাম, আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল ছিলাম, এই গাফেল সময়ের জন্য আমার আপনার বেশি আফসোস হবে, কথা বলেন ঠিক কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের জিন্দেগি দিয়েছে, এই হায়াতটা ফুরে যাওয়ার পরে সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে, কিন্তু তিন শ্রেণী আমলের রাস্তা জারি থাকবে, কথা বলেন ঠিক কিনা। এক নাম্বার, যদি আমি দুনিয়াতে নেককার সন্তান রেখে যাই, তাহলে এই নেককার সন্তান যতদিন জীবিত থাকবে আমি কবরে শুয়ে শুয়ে নেক আমল করার কারণে সওয়াব আমি পেতেই থাকবো, কথা বলেন ঠিক কিনা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার ঘটনা লেখেন যে একজন আল্লাহর ওলি গোরস্থানের পাশ দিয়ে যাইতেছে, যাইতে যাইতে তার মনে হলো যে এই গোরস্থানে অনেক মাইয়া শুয়ে আছে, তাদের জন্য সওয়াব রেসানি করা দরকার, কথা বলেন ঠিক কিনা। আমরা অনেকে এমন আছি যে মারা যাওয়ার পরে আমার কবরে যে আমার সন্তানরা গিয়ে সূরা পড়বে, তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, দোয়া করবে, এরকম সন্তান আমরা দুনিয়াতে রেখে যাই না, কথা বলেন ঠিক কিনা। আল্লাহর ওলি চিন্তা করলেন যে আমি এই মাইয়েতের জন্য একটু দোয়া করি। ওখানে উনি সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করছে। তেলাওয়াত করার পরে দেখে যে কবরের মধ্যে যত মুর্দারা আছে সমস্ত মুর্দা সওয়াব নেওয়ার জন্য দৌড়ে দৌড়ে আসতেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কর্নারে তাকায় দেখে একজন মহিলা, সে সওয়াব নেওয়ার জন্য আসে না, তাকে জিজ্ঞেস করা হলো, মা তুমি কেন আসো না? বলতেছে, আমার তোমার সওয়াব নিতে হবে না, দুনিয়াতে আমি একটা নেককার সন্তান রেখে আসছি, ওই নেককার সন্তানটা প্রত্যেক দিন তেলাওয়াত করে করে আমার কবরের সওয়াবটা পৌঁছাই দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দুই নাম্বার সদকায়ে জারিয়া। কেউ যদি সদকায়ে জারিয়া করে যেতে পারে, মসজিদ মাদ্রাসা এরকম সদকায়ে জারিয়া যেগুলো আছে, এই সদকায়ে জারিয়া কেউ যদি করে যেতে পারে, তাহলে কবরের মধ্যে যাওয়ার পরেও ওই আল্লাহর বান্দা কবরে শুয়ে শুয়ে তার সওয়াবটা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, এমন শিষ্য দুনিয়াতে রেখে যাওয়া, ইলমুন ইয়ানতাফিউ বিহি, এমন ইলম, এমন জ্ঞান, ইলমে আখিরাত, ইলমে ওহী কেউ যদি কোনো ছাত্রকে দিয়ে যায়, সেই গুরু যদি মারা যায়, ওস্তাদ যদি মারা যায়, তার শিষ্য দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবে আর নেক আমল করবে আর আমলে সলেহ করবে, তার গুরু কবরে বসে বসে সওয়াবটা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, সদকায়ে জারিয়া যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ ইবাদত। ছোট্ট একটা ঘটনা বলে মনোযোগ করে দিবে ইনশাআল্লাহ। স্পেনের একটা চমৎকার ঘটনা। স্পেন দেশে এখন একটা গোরস্থান আছে, যে গোরস্থানের নাম মাকবারায় আম্বর। আম্বর নামক একজন ব্যবসায়ী ছিল। ওই ব্যবসায়ীর অনেক ধন সম্পদ ছিল। ওই ব্যবসায়ী সিজনের প্রথম ফল যখন বাজারে আসছে, সুন্দর একটা তরমুজ কিনে বাসায় পাঠায় দিয়েছে। আমি আপনি যেমন করি, কথা বলেন ঠিক কিনা? সিজনের প্রথম ফল যখন আসে তখন আমরা বাসায় পাঠায় দিই, যাতে করে বিবি বাচ্চা সন্তান সন্তানাদি সেটা খাইতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বাচ্চা আম্বর, ব্যবসায়ী আম্বর তরমুজটা কিনা তার দোকানের ছেলেকে দিয়ে বাসায় পাঠাই দিছে। বাসায় তার সন্তান সন্তানাদি বিবিরা সবাই সুন্দর করে মজা করে খাইছে। সন্ধ্যার পরে আম্বর বাসায় গেছে। যাওয়ার পরে তার সন্তানকে ডেকে বলে, সন্তান রে, আন আন আন, একটু আন, আমি একটু চেখে দেখি ফলটা কেমন মজা। সন্তানটা মাথা নিচু করে দাঁড়ায় আছে। বিবিকে বলে, বিবি কই, একটু ফলটা নিয়ে আসো, ফলটা খাই। বিবিও মাথা নিচু করে দাঁড়ায় আছে। বলে, কি হয়েছে, তোমরা মাথা নিচু করে দাঁড়ায় আছো কেন? বলে, স্বামীকে, প্রাণের স্বামীকে ডেকে বলে, স্বামী গো, ফলটা এত স্বাদ ছিল, এত মজা ছিল, ফলটা খাইতে খাইতে আপনি যে খাবেন এই কথাটা আমরা ভুলে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু
ব্যবসায়ী আম্বার রাতের বেলা মাথা বালিশে ঠেকায় চিন্তা করতেছে, সামান্য ফল খাইতে আমার স্ত্রী, আমার সন্তান আমার কথা ভুলে গেল, তাহলে হাসরের ময়দানে তারা আমাকে কিভাবে স্মরণ করবে? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মনে মনে ফিকির করে এমন একটা কাজ করে যেতে হবে যে কাজের ওসিলায় আমার আল্লাহ মৃত্যুর পরেও যেন আমার সওয়াবটা জারি থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার বাড়ির পাশে একটা সুন্দর বাগান ছিল, বাগানের দাম ছিল চল্লিশ হাজার দিনার। তার যে দোকানটা ছিল, পারিবারিকভাবে মিটিং ডাকছে। মিটিং ডাকার পরে বলে, ও আমার স্ত্রী গো, আমার বয়স হয়ে গেছে, আমি আর দোকানে সময় দিতে পারি না, আমার দোকানটা বিক্রি করে এই বাগানটা কিনতে চাই। বলে হ্যাঁ ভালোই তো হবে, এত বড় একটা বাগান আমাদের পরিবারের অনেক কাজে আসবে। দোকানটা বিক্রি করে বাগানটা কিনছে। বাগানটা কেনার পরে বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে এলান করছে, কার কার তোমাদের লাকড়ি লাগবে আর খড়ি লাগবে, আমার বাগান থেকে তোমাদের জন্য সমস্ত খড়িগুলা ফ্রি করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ ফ্রি পাইলে কি না করে, কথা বলেন ঠিক কিনা? মুহূর্তের মধ্যে বাগানটা খালি হয়ে গেছে। বাগানটা যখন সমান হয়ে গেছে, সমস্ত মানুষ খড়িগুলা নিয়ে যাওয়ার পরে কাজীকে ডেকে নিয়ে আসছে। কাজীকে ডেকে নিয়ে আসার পরে কাজীকে বলে, কাজী, এই যতটুকু জায়গা আছে আমি এই জায়গাটা আমার নামে সদকা করে গেলাম। এখানে যত মানুষ এলাকার মধ্যে মৃত্যুবরণ করবে তাদের জন্য মাকবারা গোরস্থানের জন্য আমি জায়গাটা ওয়াকফ করে দিয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যবসায়ী আন্দারে জীবিত থাকা অবস্থায় সেই জায়গায় কাফন দাফনের ব্যবস্থা হয়েছে। এক বছর পর ব্যবসায়ী আম্বর নিজেও মারা গেছে, তাকেও সেখানে দাফন করা হয়েছে। ওই এলাকার একজন আল্লাহর ওলি স্বপ্ন দেখে ওই ব্যবসায়ী আন্দর সুন্দর একটা বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যবসায়ীকে বলা হলো, ভাই তুমি কেমন আছো? বলে, আমার হায়াতের জিন্দেগির কোন আমলটা কবুল হইছে, কোন আমলটা কবুল হয়নি আমি জানি না, কিন্তু মৃত্যুর পূর্বে আমি ওই যে বাগানটা সদকায়ে জারিয়া করে আসছিলাম, আল্লাহ তাআলা সে আমলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার চাইতে উত্তম বাগান জান্নাতের বাগান দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন কিছু কাজ আমাকে করতে হবে যেটা আমারই কাজে আসে, কথা বলেন ঠিক কিনা? বাবা এখনই মোনাজাত করে দিব, লম্বা সময় নেব না। হায়াতের জিন্দেগিটা বড় একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া কখন আদায় করব? যখন আমার হায়াতটা থাকবে তখন তো আদায় করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমার মৌতের পর আমার যদি বুঝে আসে হায়াতটা খুব দামি ছিল, সেই সময় কোনো লাভ হবে নাকি? আমার কবরে অন্য কেউ যাবে নাকি বলেন? আমার কবরে আমি যাব, আমার হিসাব আমাকে দিতে হবে, আমার পুলসিরাত আমাকে পার করতে হবে, আমার কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দারে, হায়াতের জিন্দেগিটা বড়ই দামি, তোমার ওই হায়াতের জিন্দেগি যদি গুনাহ হয়ে যায়, খাটি দিলে খাস দিলে তুমি তওবা করো, আমি আল্লাহ হায়াতের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে নিষ্পাপ বানাইয়া তোমাকে মুমিন বানাইয়া দুনিয়ার থেকে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, অল্প কিছু সময় আলোচনা করা হলো। হ্যাঁ, আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, হায়াত একটা বড় নিয়ামত, কথা বলেন ঠিক কি না? এই নিয়ামতের সঠিক ব্যবহার আমাকেই করতে হবে। নিয়ামতের সঠিক ব্যবহার কোনটা? ওই যে আল্লাহ তাআলা দুটা কথা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমানু ওয়া আমিলুস সলিহাত। একটা হলো ঈমান আর একটা হলো আমলে সালেহ, সৎ কাজ করা, কথা বলেন ঠিক কি না? আমার কবরে আমার আত্মীয় স্বজন কেউ হয়ে যাবে না, আমার কবরে আমার বিবি বাবা বাচ্চা কেউ হয়ে যাবে না। তাই তো কবি সুন্দরকে বলে, ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পয়রা রইব এই যে দুনিয়ায়। কথা বলেন ঠিক কিনা? ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পয়রা রইব এই যে দুনিয়ায়। মাটিরে দেহ খানি মাটিতে বিছাই, সঙ্গী সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পয়রা রইব এই যে দুনিয়ায়। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। মৌলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি। মৌলা যদি থাকেন রাজি, আলো জ্বালাইব মাঝি, নইলে যে দুঃখ কষ্টের সীমা নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাই রে হাই রে হাই, দাব্বাটা পয়রা রইব এই যে দুনিয়ায়। ইঞ্জিলটা চইলা গেলে হাই রে হাই রে হাই, দাব্বাটা পয়রা রইব এই যে দুনিয়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আমার আপনার হায়াতের জিন্দেগি দামি বানাইতে হলে আমাকেই মেহনত করতে হবে, আমাকেই পরিশ্রম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বান্দারে, দুনিয়াতে তুমি যত মানুষকে যতই আপন ভাবো না কেন, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সবগুলা কি হয়ে যাবে? পর পর হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন যে মৃত্যুবরণ করার পরে তিন শ্রেণীর জিনিস তোমার কবর পর্যন্ত যাবে, দুইটা ফেরত আসবে। এক নাম্বার, হায়াতের জিন্দেগি যে সমস্ত সম্পদ অর্জন করছো, সেই সম্পদের মধ্যে হইতে হইতে একটা চাদর, একটা কোদাল অথবা একটা ডালি হয়তো আমার কবর পর্যন্ত যাবে। কথা বলেন ঠিক কি না? ও সেটাও চলে আসবে। দুই নাম্বার, আত্মীয় স্বজন, আমার যতই মহাব্বতের মানুষ হোক না কেন, সে কবরে যাবে, সে আমাকে কবরে রেখে চলে আসবে। কিন্তু তিন নাম্বার যেটা, সেটা হলো আমলে সালেহ, আমার নামাজ, আমার জিকির, আমার তেলাওয়াত, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো আমার কবরের সাথী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার কবরের সাথে যদি আমার নেক আমল হয়, আমার কবরের সাথে যদি আমার নামাজ হয়, তাহলে কি আরেকজন নামাজ পড়লে আমার কবরে আলো জ্বলবে বলেন? এই জন্য আসুন নিয়ত করি আজ থেকে আমরা সবাই, আল্লাহ তাআলা তো বেশি কিছু চান নাই, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো চাইছেন, কথা বলেন ঠিক কি না? আমরা এখানে যে কয়দিন আছি নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়বো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।